আধুনিক জীবনে বেড়েছে প্লাস্টিকের ব্যবহার, আর এর জেরেই দূষিত হচ্ছে পরিবেশ। বিষ মিশছে জলে, ক্যান্সার সহ অন্যান্য রোগ ব্যাধি বাড়ছে। মানুষকে স্বস্তি দিতে নতুন প্রকল্প নিল পূর্ব বর্ধমান জেলা পরিষদ। জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় জানান, জেলার ২১৫টি গ্রাম পঞ্চায়েতে কাজ শুরু হয়েছে। সকাল থেকে এই প্রকল্পের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বর্জ্য সংগ্রহ করছেন। বাড়ির সদস্যদের বলা হচ্ছে বস্তা, ব্যাগ বা অন্য কিছুতে প্লাস্টিকের বাতিল জিনিস জমা করতে। এরপর তা আনা হচ্ছে প্রকল্পের সাইটে। বাতিল প্লাস্টিকগুলোকে আলাদা করা হচ্ছে। বোতল, বোতলের ছিপি, প্যাকেট, কার্টুন আলাদা হচ্ছে। কিছু জিনিস বিক্রি করা হচ্ছে। রাস্তা তৈরির কাজে প্লাস্টিকের ব্যবহার হচ্ছে। কিছু আবার মণ্ড বা প্লাস্টিকের চূর্ণ নানা কাজে লাগছে, সেগুলিও বিক্রি করা হচ্ছে।
সপ্তাহে কোথাও দুদিন, কোথাও 3 দিন তারা গ্রামীণ এলাকায় মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। সেখানে পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের যারা কমিউনিটি ফ্যাসিলিটার তারা বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে সচেতন করেছে যে আমরা প্লাস্টিক আবর্জনা একদম সিঙ্গেল ইউজ প্লাস্টিক থেকে শুরু করে বাড়ির যত রকমের প্লাস্টিক আবর্জনা সেটা আমরা যত্রতত্র বাইরে ফেলবো না এবং সেটা আমরা নির্দিষ্ট জায়গায় জমা করবো। যে আমাদের কমিউনিটি ফ্যাসিলিটার যে সচেতনতা কাজ করেছিলেন সেই অনুযায়ী গ্রামের প্রত্যেকটি পরিবারের মানুষ তারা এখন তাদের বাড়িতেই সেই প্লাস্টিকটা তারা জমিয়ে রাখছে। কোথাও কোথাও গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নির্দিষ্ট পাত্র প্রদান করেছে, আবার কোথাও কোথাও বলা আছে যেখানে পাত্র প্রদান করা হয়নি। আমরা পরিবারগুলোকে বলেছি যে আপনারা আপনাদের বাড়িতে কোনো প্লাস্টিকের বড় পাত্র হোক, চটের বস্তা হোক বা সিমেন্টের বস্তা হোক, আলুর বস্তা হোক, আপনারা সেখানে জমা করে রাখবেন। আমাদের গ্রাম পঞ্চায়েতের লোকেরা তারা সেটা সংগ্রহ করে নিয়ে একদম আমাদের যে প্লাস্টিক ওয়াস্ট ম্যানেজমেন্ট সিস্টেম আছে সেখানে তারা নিয়ে চলে আসছেন এবং নিয়ে চলে আসার পর সেখানে আমাদের প্রজেক্টে যে লোকেরা আছে তারা সেই প্লাস্টিকের বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী তারা সেটাকে তারা বাছাই করে নিচ্ছে। বাছাই করে নিয়ে বিভিন্ন ক্ষেত্রে কোথাও জলের বোতল যেটা সেটাকে আলাদা করছে এবং জলের বোতলের যে ছিপি সেটারও আলাদা তারা করে ফেলছে, যেটা পরবর্তী ক্ষেত্রে রিসাইকেলিং বা বিপণনের ক্ষেত্রে দাম পাওয়ার একটা বিষয় থাকে, সেটা আলাদা করছে এবং তার সঙ্গে প্লাস্টিকের ক্যারি ব্যাগ বা আরও অন্যান্য যে প্লাস্টিক সেটা তারা বাছাই করে একদম যে প্রজেক্ট সেই প্রজেক্টের বিভিন্ন জায়গায় তারা সেটা রেখে দিচ্ছে।
কর্মীরা জানান, সকালে বাঁশি বাজিয়ে আবর্জনা সংগ্রহ করা হয় অত্যন্ত সাবধানে, স্বাস্থ্যবিধি মেনে। বিভিন্ন ধরনের প্লাস্টিক তারাই আলাদা করছেন, তারপর সেগুলো প্রক্রিয়াকরণ করা হচ্ছে। বাতিল আবর্জনা গোবর বা অন্যান্য উপাদান মিশিয়ে সার বানানো হচ্ছে। চাষিদের মধ্যে ব্যবহার বাড়ছে।
আমরা এখানে মালগুলো কালেকশন করে নিয়ে আসি। হ্যাঁ, তারপর 23টা গ্রাম আছে আর বাজারগুলো আছে, সব বাজার থেকে মানে যাবতীয় প্লাস্টিক, ডাইপার্স, প্যাম্পাস সমস্ত কিছু নিয়ে আসি, এখানে দিয়ে সেগ্রিগেশন করি।
কোথা থেকে কালেকশন করেন?
সে
বলছি, গ্রামের মানুষ কি এটা কোনো এক জায়গায় জড়ো করে রাখেন, না আপনারা গাড়ি নিয়ে বাড়ির সামনে গেলে বাড়িতে দিয়ে
না না, বাড়ির সামনে যাই, বাঁশি বাজাই, ওরা সব বাড়িতে রেখে দেয়। আমাদের বাঁশি শুনে শুনে সব গাড়িতে দিয়ে যায়, গাড়িতে দিয়ে যায়।
গাড়িতে দিয়ে যায়? তারপরে নিয়ে আসার পর?
তারপর নিয়ে আসার পর আমরা এখানে সেগ্রিগেশন করি, অনেকগুলো ভাগ করি, মানে পাতলা চিক, মোটা চিক, কালার বোতল, সাদা বোতল, প্যাম্পাস, ইঞ্জেকশনের সিরিঞ্জ, হ্যাঁ, নানা রকমের 11টা 12টা ভাগ করি এটাকে আমরা। কার্টুনগুলো দিয়ে সেগুলো সব আলাদা আলাদা করে রাখা হয়।
দিয়ে তারপরে তার থেকে কি তৈরি করেন?
তার থেকে আমরা ওই পচনশীলটা থেকে সার তৈরি করছি। আমরা গোবরটা কিনে নিয়ে আসছি, আর গ্রামে যেটুকু সবজি পাচ্ছে, বেশি তো সবজি পাই না, গ্রামের লোকে গরু ছাগল আছে খাইয়ে দেয়।
কোল্ড স্টোরে পচা আলুটা,
আমরা স্টোর থেকে আলু পচাটা গাড়ি করে নিয়ে আসি, দিয়ে গোবরের সঙ্গে পাইল করে সার তৈরি করছি। সারটা বিরাট ডিমান্ড আছে, মানে প্রচুর চাষিরা চাইছে, আমরা যোগান দিতে পারছি না এই প্রচণ্ড বর্ষার জন্যে।
সবুজ বোতল, সাদা বোতল, সিঙ্গেল ইউজ প্লাস্টিক, মোটা প্লাস্টিক, বিভিন্নভাবে প্লাস্টিকগুলোকে সেগ্রিগেশন করা হয়। করে ওগুলো আমাদের মেশিন আছে, সেই মেশিনে প্লাস্টিকগুলোকে কিউব তৈরি করা হয় এবং এগুলোকে আমাদের বস্তাবন্দি করে আমাদের জৈব সার তৈরি করা হয়।
সারটা কি করেন আপনারা?
সারটা এখানে লোকাল চাষিরাই সব কিনে নেয়। আমাদের
ওটা কেনার সিস্টেম কীরকম?
কেনার সিস্টেম আমাদের 8 টাকা কিলো হিসাবে এই সারটা বিক্রি হয় এবং প্রচণ্ড রেজাল্ট। মানে যে চাষি একবার দিয়েছে সে আমাদেরকে অর্ডার দিচ্ছে, কিন্তু আমাদের এই বর্ষায়, এত বর্ষায় বছর আমরা সার সেরকম উৎপন্ন করতে পারিনি। এখন মোটামুটি 1 টন মতো আমাদের মানে 10 কুইন্টাল রেডি করা রয়েছে, তাও কিছু চাষি অর্ডার দিয়ে রেখেছে।
এই প্রকল্পে সাফল্য এলে আরও কিছু কর্মসংস্থানের সম্ভাবনা সৃষ্টি হবে বলে মনে করছে জেলা পরিষদ। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.